তো এই যে এই টাকাটা আমি দিছি আপনাকে, এটা পঞ্চাশ টাকার নোট, ঠিক আছে?
আমি পকেটে
তো আপনি এই যে এটা নেন, আর এই যে এই যে এখানে আছে পঁচিশ টাকা, আমি নিলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ মালিক আল্লাহ আল্লাহ তুই তো জান মাফ করে দাও, তুমি ভালো লাগতো।
আমি আপনাকে পঞ্চাশ টাকা নোট দিছি আর আমি আপনাকে পঁচিশ টাকা নিছি।
আচ্ছা বাবা,
তো যান।
আল্লাহ আল্লাহ মালিক।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একজন অন্ধ মানুষ হেঁটে চলে আসতেছে। তো উনি জন্মের পর থেকেই অন্ধ। এর আগেও আপনারা একটা ভিডিওতে ওনাকে দেখেছেন। তো আজকে আবারও ওনাকে আমি পেয়ে গেছি। আজকে উনি কোথা থেকে আসতেছে আমি জিজ্ঞেস করবো ওনাকে।
বাবা রে আমাদের আল্লাহ
আসসালামু আলাইকুম। এদিকে ডান দিকে একটু চাইপে আসেন, ডান দিকে, ডান দিকে। কেমন আছেন আপনি?
ভালো বাবা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ মালিক আল্লাহ।
তো কোথা থেকে আসতেছেন?
আমি তো মুজারমেল থেকে বাবা।
মুজারমেল থেকে?
জি জি,
তা আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি তো ফরিদপুরে।
ফরিদপুর।
জি,
কি করেন আপনি?
এই আমার দুইটা মেয়ে আছে,
হ্যাঁ,
আমার এক মেয়ে হাফেজ আর এক মেয়ে কোরআন শরীফ ধরছে, তো আমি ওদের জন্য কিছু সাহায্য করি।
আচ্ছা,
আল্লাহ মালিক আল্লাহ।
ফরিদপুরে আপনার বাড়ি না?
ফরিদপুর আপনি চরবগ্র।
তো কি আপনি কি চোখে দেখতে পান না নাকি?
না বাবা, এটা জন্ম তো, জন্ম থেকে,
জন্মের পর থেকেই?
জন্মের পর থেকেই বাবা।
মানে আপনি পৃথিবীর আলো দেখেন নাই কখনো?
আমি আর পৃথিবীর আলো কখনো দেখিনি যে সাদা না কালো বাবা।
তো আপনি এই যে কোথায় বললেন বাসা?
বুঝার নাই।
মুজারমিল। মুজারমিল থেকে আপনি এইভাবে লাঠি সাহায্যে সাহায্যে চলে আসতেছেন,
হ্যাঁ, আল্লাহ উপর আল্লাহ একটা দিকদারি তো ওই দিকে দিকে চলে আসি।
এই তা আবার বিশ্ব রোড দিয়া।
আপনার মতন একজন ভালো একজন লোকের বলি, বাবা আমাকে একটু একটু গাড়ি দিয়ে আলাদা করে দেন। আল্লাহ মালিক আল্লাহ।
আসলে সব কিছু আল্লাহর ইচ্ছা।
ঠিকই বাবা।
আপনার ছেলে মেয়ে কয়টা বললেন? তিনটা?
দুই মেয়ে বাবা।
দুই মেয়ে।
জি, দুই মেয়ে, এক মেয়ে কোরআন শরীফ ধরছে আর এক মেয়ে হাফেজা।
আপনার চোখ কি একেবারে মানে কিছুই দেখতে পান না নাকি?
আমার চোখ একটা হলো ছানি পড়া আর একটা হলো রগের সমস্যা।
হ্যাঁ, একটা রগের সমস্যা, একটা ছানি পড়া।
আল্লাহ
ও আচ্ছা আচ্ছা। তা আমি একটু দেখতে পারি? তো ঢাকে রাখছেন কেন?
বাবার এই রোদ্রের চাপ পাইলে
আচ্ছা দেখি একটু, একটু দেখি।
এটা হলো আপনার ছানি,
হ্যাঁ,
এটা হলো ছানি,
এটা হচ্ছে ছানি।
আর এটা হলো রগের প্রবলেম। এটা কাজ হয় না, এটা বলছিল ডাক্তার অপারেশন করে দেবো,
মানে এক এটা ছানি পড়া না, এইটা ছানি পড়া, আর ওইটা
এইটা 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 হ্যাঁ, এটা হলো রগে প্রবলেম বাবা, শুকাই গেছে।
মানে আপনি একেবারেই মানে একটুকু দেখতে পান না।
আপনি যে যেটাই যে এই এইটা না, এইটা মনে করেন যে একশোর ভিতরে দশ পার্সেন্ট দেখা যায়, জানি একবারে সাদা হয়ে কিন্তু দেখা না আপু।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
আল্লাহ মালিক আল্লাহ,
তো আপনি যে এই যে টাকা উঠান, যে আপনাকে এই যে টাকা আপনি, এটা কয় টাকার নোট?
আমি সেটা বলতে পারবো না বাবা। ওই যে টাকা দিলে তার দোকানে যাই বলি বাবা টাকাটা আমার বাবা করে দেন।
তো আপনি এই যে অন্ধ, জন্মের পর থেকে অন্ধ, আপনি বিশ্ব রোড দিয়ে মুজার মিল থেকে এই পর্যন্ত হেঁটে আসছেন, এটা কোন জায়গায় আপনি জানতে বলতে পারেন?
না আব্বা না, এটা বলতে পারি না।
হ্যাঁ
তারপরে মনে করেন যে কত কত একটা রাস্তার দিক আছে, ওইটা ওই যে আমি লাড়ি দিয়ে একটা ইয়ে দিয়ে যাই, ওইটা বাড়ি দিলে মনে করেন এই জায়গা, একজন তার দিকে বাবা এটা কোন জায়গায়, বলে যে বাবা এই জায়গায়, তার মধ্যে একটা ইয়ে রাখি।
হ্যাঁ, মানে লাঠি লাঠির সাহায্যে আপনি বলতে পারেন যে হলো সাপো উঁচা নিচা এগুলা,
আল্লাহ মালিক আল্লাহ, আমি ফরিদপুর, আমার ফরিদপুর, আমি একলা চলে যাই বাবা।
তাই না? আপনি দিক নির্ণয় করতে পারেন, মানে কোনটা পূর্ব কোনটা পশ্চিম, এ ধরনের দিক নির্ণয় করতে পারেন?
এইভাবে ঠিক মনে করেন যে আমি মোটামুটি কিছু পারি।
এখন আপনি কোন দিক হয়ে আছেন বলেন তো?
এখন তো আমি আছি পশ্চিম দিকে, পশ্চিম দিকে আছি।
হ্যাঁ, পশ্চিম দিক হয়ে আছেন। তাহলে আপনি নামাজ কেমনে পড়েন? নামাজ নামাজ যে পড়েন, নামাজ আপনি দিক ঠিক নির্ণয় করতে না পারলে নামাজ কেমনে পড়েন?
আপনি দাঁড়ান, আমাকে মনে করেন যে মসজিদের সামনে থেকে ধরে নিয়ে যায় মসজিদে, নিয়ে আবার দাঁড়া করায় দেয়।
তো আপনি এখন কিন্তু উত্তর দিক হয়ে দাঁড়ায় আছেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আল্লাহ,
আপনি উত্তর দিক হয়ে দাঁড়ায় আছেন।
এটা উত্তর। হ্যাঁ
হ্যাঁ, এটা উত্তর। এই যে আমি আপনাকে পঞ্চাশ টাকার নোট দিলাম একটা, বুঝছেন? তা আপনি আমাকে চল্লিশ টাকা ফেরত দেন।
বাবা, বাজান রে, আমি তো বাইরে এসে বেশিক্ষণ হয় নাই, আমার কাছে এই টাকা আছে আর মনে হয় পাঁচ টাকা আছে পকেটে।
হ্যাঁ,
আল্লাহ আমার হাতে কয় টাকা জানি না, এই যে একজনে বললো যে বাবা একটা পাঁচ টাকার নোট দিলাম, তাই ওইটা আমি পকেটে রাখি।
আপনার হাতে কয় টাকা আছে বলেন? তো এই যে এই টাকাটা আমি দিছি আপনাকে, এটা পঞ্চাশ টাকার নোট, ঠিক আছে? তো আপনি এই যে এটা নেন, আর এই যে এই যে এখানে আছে পঁচিশ টাকা, আমি নিলাম।
আলহামদুলিল্লাহ আল্লাহ, আল্লাহ মালিক আল্লাহ, আল্লাহ তুই তো জান মাফ করে দিও আল্লাহ, তুমি তুমি ভালো রাখছো আল্লাহ, আল্লাহ তোমার গুনাহগার বান্দাকে আল্লাহ রোগ বালাই থেকে মুক্ত করে দিও আল্লাহ, আল্লাহ তোমার গুনাহটা মাফ করে দিও।
তো ঠিক আছে, তো ঠিক আছে, আমি আপনাকে পঞ্চাশ টাকা নোট দিছি আর আমি আপনাকে পঁচিশ টাকা নিছি।
আচ্ছা বাবা,
তো যান।
আল্লাহ আল্লাহ মালিক আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া করবেন আমার মেয়ের জন্য বাবা।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই দোয়া করবো, যান।
আল্লাহ।
আল্লাহ,
যান যান, ওনাকে সাইড দেন, যান, যাক উনি যাক, যান যান যান, দেখেন পড়েন না।
এই যে আমার লাঠি, আমি এইভাবে
শোনেন শোনেন, আপনাকে কয় টাকার নোট দিছি আমি, আপনি দেখছেন
একবারে আমি তো বললাম আপনি একশো দিতেন না, পাঁচশো দিতেন না, পঞ্চাশ দিতেন, আমি তার জানি না বাবা।
কয় টাকার নোট দিছি ভাই ওনাকে?
আল্লাহ
ভাই আমি ওনাকে কয় টাকার নোট দিছি?
আল্লাহ,
জোরে বলেন, ওনাকে বলেন।
দশ টাকা, দশ টাকা। আল্লাহ মালিক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি আপনাকে দশ টাকার নোট দিছি, আর আমি আপনার থেকে নিছি হচ্ছে পঁচিশ টাকা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনি কি আপনি আমি যা দেখলাম যে আপনার চোখে দেখতে পান না, তারপরেও মানুষের বলা যায় না যে তারা আসলে কি। এখানে তো জগতে মানুষ অনেক রকমের, ঠিক আছে? তাই
বাবারে তাহলে এখন একটা কথা বলি শোনেন, আমি ওই দিনকে জিরা নি, আমি এক লোকের বললাম কি বাবা আমাকে ওভার ব্রিজটা একটু পার করে দেন। তা উনি আমাকে উপরে উঠে দিচ্ছে। হ্যাঁ, উপরে উঠে বলে কি বাবা তা আপনি দশ টাকা রাখে আমাকে নব্বই টাকা ফিরে দেন।
হ্যাঁ।
তো তখন আমি কালেকশন করছি দুইটা আড়াইটা বাজে, তখন কালেকশন আমার ভরপুর কালেকশন হয়ে গেছে। তা উনি আমার, আমি বললাম বাবা আমি টাকা তো চিনি না বাবা, আপনি গুইনা নেন। তা উনি কী করছে, উনি তিনশো পঁচিশ টাকা নিয়ে গেছে, মানে তিনশো তিরিশ টাকা নিয়ে গেছে। তিনশো তিরিশ টাকা নিয়ে দুই টাকা পাঁচ টাকা নোট কিছু আসছিল, ওইটা আমার হাতে ধরাই দিয়ে বাবা এই নেন। আমি বললাম যে বাবা রে টাকা তো আমার পুরোপুরি পাইনি, কারণ আমি কালেকশন করছি সারাদিন আমার হাতে একটা মাপ আসছে না। আচ্ছা, তাই আমি বললাম বাবা আমি তো টাকা পুরোপুরি পাইনি, আপনি আমাকে কয় টাকা দিচ্ছেন, আপনি কি কম নিচ্ছেন না বেশি নিচ্ছেন? এর ভিতরে এক
আচ্ছা, তো এই যে আপনার মুখে মাস্ক লাগাই রাখছেন কেন?
বাজান রে অনেক দূরত্ব থেকে আমার ঘুরতে হয় বাজান, তো ঘুরলে দেখা যায় যে নাকের ভিতরে যায় ময়লা বাবা, আমার শ্বাসকষ্টের এমন হালকা একটু সমস্যা আছে। তা মনে করেন যে আমি এইভাবেই মনে করেন যে সারাদিন
তা আপনি বললেন যে আপনার জন্মের পর থেকেই দেখেন না, তো আপনি বলেন, আবার বললেন যে আপনার চোখে ছানি পড়ছে,
আল্লাহ, হ্যাঁ চোখে ছানি, এই চোখে ছানি জন্ম থেকে ছানি, এইটা জন্ম থেকে ছানি মানে ডানটা আর কি, আর বামটাতে আমি হালকা মনে করেন যে
মানে আপনি এভাবে এভাবে চলতে পারেন না, সারা পুরা দেশ চলতে পারেন।
ইনশাআল্লাহ আপনি যে দোয়ায়, আপনি যে দোয়ায় আমি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, আপনি যে দোয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, খালি উজুখানাটা ধরাই দিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বাবা। দোয়া করবেন এইভাবে জানো।
তো আমি কয় টাকা দিছি আপনাকে বলতে পারেন?
আপনি যদি দশ টাকা দিয়ে থাকেন আর আমার কাছে যদি আগে যদি পঁচিশ টাকা থাকে তাহলে হয় পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এখন আপনার কাছে পঁয়ত্রিশ টাকায় আছে, এই যে পঁয়ত্রিশ টাকায় আছে, ঠিক আছে।
আল্লাহ আল্লাহ মালিক আল্লাহ। পরে এক মুরব্বী আইসা এসে আমার সালাম দেখা কি বাজান রে আমাকে একটু দোয়া করেন, এই দশটা টাকা নেন। তা আমি বললাম বাবা রে উনি আমার কাছ থেকে বাকি টাকা নিচ্ছে, আপনি দেখেন তো কয়টা টাকা নিচ্ছে, আমি তো দেখি না, টাকা চিনি না।